বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকে দেখানো হয়েছে পরশুরাম তার টিমকে নিয়ে ডোডোর সাথে দেখা করতে আসে। পরশুরাম ডোডোকে বলে, একটু পরেই তুই জামিনে বের হবি, তুই আবারও কবিরের বন্ধু হয়ে উঠবি, কবিরের সাথে মিল দিয়ে সব তথ্য আমায় জানাবি। কি হলো, আমার কথাটা মনে থাকবে তো? আমি বুঝতে পারছি ওই কাবির আরও বড় কোনো অপরাধ করতে চাইছে, কিন্তু কি সেই অপরাধ সেটা বুঝতে পারছি না। তখনই সেখানে আসে সৌরভ। সৌরভ পরশুরামকে বলে, আমার তো মনে হয় সবচাইতে বড় অপরাধ করছে তোর বউ তটিনী। যা তটিনীকে তুলে নিয়ে আয় আর ওকে জিজ্ঞাসাবাদ কর। কথাটা শুনেই পরশুরাম ভীষণ রেগে যায়। পরশুরাম সৌরভকে বলে, সৌরভ, তুই এর আগেও তটিনীকে তুলে আনতে বলেছিস, খুব শখ তটিনীকে তুলে আনার, তাই না? আচ্ছা, তোর ঘরে স্ত্রী নেই, সেজন্যই তুই বুঝিস না স্ত্রী আসলে কি। একটা কথা মনে রাখবি সৌরভ, আমার জীবনে তিনজন মানুষ আমার দুর্বলতা, এক লাট্টু, পিকো আর আমার তটিনী। তাই আমার দুর্বল জায়গায় হাত দিবি না, আমার দুর্বল জায়গায় হাত দিলে তার ফল ভালো হবে না। তখনই বলরাম মায়া পরশুরামকে শান্ত হতে বলে। পরশুরাম বলে, ও তটিনী সম্পর্কে কেন এই বাজে কথাগুলো বলে? তুই কেন তটিনী সম্পর্কে এই কথাগুলো বলিস? একটা কথা মনে রাখবি, আমি তটিনীর কোনো ক্ষতি হতে দেব না, কোনো কথা নয়। আর ডোডো, তোমাকে যেটা বললাম মনে থাকবে তো? ডোডো বলে, হ্যাঁ স্যার, আমার সব মনে থাকবে। স্যার, এখন আমি ন্যায় অন্যায় বুঝেছি। আপনি বললেন কবির বিশ্বাস করে যার পাওয়ার আছে লোকে তাকে বাপ বলে, কিন্তু স্যার আমি জানি তাকে কেউ বাপ বলে না, বরং তার ক্ষমতাকে, তার পাওয়ারকে সবাই ঘৃণা করে। সে অপরাধ জগতের একজন হয়ে গেলে মানুষ তাকে ভয় পায় না, বরং ঘৃণা করে স্যার। আর এটা আমি বুঝতে পেরেছি, তাই আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনাকে সব তথ্য দেব। পরশুরাম বলরাম মায়াকে নিয়ে ওখান থেকে চলে যায়। সৌরভ তখন মনে মনে ভাবে, তুই যেমন পাল্টি খেয়েছিস, তুই যেমন মনে করছিস সব তথ্য পরশুরামদের দিবি, ঠিক তেমনি এইবার যদি আমি কবিরদের বলে দেই, যদি জানিয়ে দেই তুই গুপ্তচরের কাজ করছিস, তখন কেমন হবে? সৌরভ কথাগুলো মনে মনে ভাবে আর মিটমিট করে হাসতে থাকে। এর থেকেই বোঝা যায় সৌরভ এবার বন্ধু হয়ে পরশুরামের পিঠেই ছুরি মারতে চাইছে। সৌরভ এ স্পেশাল ব্রাঞ্চের একজন হয়ে শুধুমাত্র পরশুরামকে হিংসা করেই এখন কর্ণ চ্যাটার্জি কবির চ্যাটার্জির সাথে হাত মেলাতে চাইছে। এদিকে দেখানো হয় পিকো আয়নার সামনে বসে সাজগোজ করছিল। তখনই লাট্টু তার নকল বন্দুক নিয়ে এসে ঢিসম ঢিসম করে। এটা দেখে পিকো বলে, ভাই তুই চুপ কর না, ওদিকে সরে যা না, তখন থেকে শুধু ঢিসাই ঢিসাই করছিস, দেখছিস তো আমি সাজছি। তখনই লাট্টু বলে, তোরও তো এই সাজা ছাড়ার কোনো কাজ নেই রে দিদি ভাই, সবসময় মাম্মির লিপস্টিক নিয়ে তুই ঠোঁটে লিপস্টিক লাগিয়ে যাচ্ছিস। তখনই পিকো বলে, তুই এইসব বুঝবি না। লাট্টু বলে, বুঝবো না মানে? পিকো বলে, মেয়েরা একটু একটু সাজে, দেখিস না মাম্মিও তো ঠোঁটে লিপস্টিক দেয়।
তখনই লাট্টু বলে, মাম্মির তো বিয়ে হয়েছে, তোর যখন বিয়ে হবে তখন তুই সাজবি। পিকো বলে, ভাই তুই এসব বুঝবি না রে, বুঝবি না, মেয়েরা একটু সাজগোজ করতে পছন্দ করে। এই যেমন মেয়েরা মনে করে সবাই তার দিকেই তাকাবে, তাকেই দেখে বলবে উফ মেয়েটা কি সুন্দরী, তুই এইসব কিছু বুঝবি না। তখনই ঘরে আসে জিৎ মুখার্জি। জিৎ মুখার্জি এসে পিকোকে বলে, পিকো তুমি বুঝি সাজতে খুব ভালোবাসো? পিকো বলে, হ্যাঁ। তখনই জিৎ মুখার্জি পিকোকে বলে, আমি তোমাকে অনেক দামি দামি কসমেটিক্স দেব, অনেক দামি দামি লিপস্টিক দেব, আইলাইনার দেব। তখনই লাট্টু বলে, এইবার বলবে তোমার বাবা গরিব আমরা বড়লোক, সেটা দেখাবে। তখনই জিৎ মুখার্জি বলে, আমি তো সেই কথা বলবো না। আচ্ছা পিকো, আমায় একটা কথা বলো তো, তোমার মাম্মি কি ফাইট করতে পারে? কথাটা শুনেই পিকো লাট্টু দুজনেই অবাক হয়ে যায়। জিৎ মুখার্জি পিকোকে বলে, পিকো বলো না, তোমার মাম্মি কি ওই ঢিসাম ঢিসম করে চেম্বার চালাতে পারে? তখনই লাট্টু বলে, দুষ্ট দাদু, ঢিসাম ঢিসম করে কেউ কখনো চেম্বার চালায় না, ঢিসাম ঢিসম করে সবাই ঘুষি মারে, ফাইট করে, তুমি দেখি ফাইট সম্পর্কে কিছুই জানো না। তখনই জিৎ মুখার্জি বলে, তোমরা ঠিকই বলেছ, আমি ফাইট সম্পর্কে কিছুই জানি না। এরপরে জিৎ মুখার্জি পিকোকে বলে, পিকো তুমিই বলো, তোমার মাম্মিকে কি তুমি ফাইট করতে দেখেছিলে? তোমার মাম্মিকে কি তুমি চেম্বার চালাতে দেখেছিলে? তখনই লাট্টু কোনো কিছু আন্দাজ করে। লাট্টু বলে, দি ভাই একদম বলবি না, দুষ্টু দাদু আমাদের পেট থেকে কথা বার করতে চাইছে, তাই তো এই ধরনের প্রশ্ন করছে, একটারও উত্তর দিবি না। আচ্ছা দুষ্টু দাদু, তোমরা সবাই একই প্রশ্ন কেন করছো বলো তো? তোমরা সবাই বলছো মাম্মি ফাইট করতে পারে কি না, মাম্মি চেম্বার চালাতে পারে কি না, এই প্রশ্নগুলো কেন করছো? দি ভাই, এরা কিন্তু আমাদের থেকে কথা আদায় করতে চাইছে, তুই একদম উত্তর দিবি না। জিৎ মুখার্জি লাট্টুকে বলে, চুপ, পাকা ছেলে কথাকার, সবসময় পাকা পাকা কথা, তাই না? কোনো শিক্ষা পাওনি, বড়দের সাথে এভাবে কথা বলো। তখনই লাট্টু বলে, আমরা শিক্ষা পেয়েছি দুষ্ট দাদু, আমরা খুব ভালো শিক্ষা পেয়েছি, কারণ আমাদের বাড়িতে কোনো দুষ্ট লোক নেই। তোমাদের এই বাড়িতে তো দুষ্ট লোক ভর্তি আছে, তোমরা সবাই দুষ্ট, ভীষণ খারাপ তোমরা। জিৎ মুখার্জি লাট্টুকে ভয় দেখায়, হম্বিতম্বি করে। লাট্টু তখন ভয় পেয়ে মাম্মি মাম্মি বলে ছুটে যায়। অন্যদিকে পিকো ভয়ে থরথর করে কাঁপতে থাকে। জিৎ মুখার্জি পিকোকে ধমক দিয়ে বলে, কি হলো, উত্তর দাও, তোমার মাম্মিকে তুমি কি কখনো ফাইট করতে দেখেছো? চেম্বার চালাতে দেখেছো? পিকো তখন জিৎ মুখার্জিকে বলে, হ্যাঁ দেখেছি, মাম্মি ফাইট করেছিল, মাম্মি চেম্বারও চালিয়েছিল। এই বলে পিকো ঘর থেকে চলে যায়। জিৎ মুখার্জি মনে মনে ভাবে, তটিনী একজন সাধারণ গৃহবধূ, একজন সাধারণ গৃহবধূ হয়ে সে কি করে চেম্বার চালাতে পারে, কি করে ফাইট করতে পারে? যে কিনা দুই বেলা বাসন মাজে, বিছানা করে, আবার সেই মহিলা ফাইটও করে। জিৎ মুখার্জির মনে চলছে নানান প্রশ্ন। জিৎ মুখার্জি আরও ভাবে, কর্ণ চ্যাটার্জি তিনজনকে কিডন্যাপ করলো, অথচ তটিনী কর্ণ চ্যাটার্জির বিরুদ্ধে কোনো এফআইআর ফাইল করলো না কেন? তবে কি তটিনী ভয় পেয়েছে, নাকি এর পেছনে আছে অন্য কোনো উদ্দেশ্য? এদিকে দেখানো হয় জিৎ মুখার্জি যখন কথাগুলো বলছিল তখনই পিছনে দাঁড়িয়ে তটিনী সেই সব কথা শুনছিল। তটিনী মনে মনে ভাবে, ছোটকা তুমি এই সব প্রশ্নের উত্তর পাবে বিয়ের দিনে। এরপরেই তটিনী তার ব্যাগ থেকে একটি লোডেড গান বের করে। তটিনী মনে মনে বলে, এটা লোডেড গান আমি নিজের কাছে রেখে দিয়েছি নিজের আত্মরক্ষার জন্য, কারণ আমি জানি ইতিমধ্যেই আমি কারোর টার্গেট হয়েছি আর সে আমাকে উদ্দেশ্য করে বুলেট ছুড়বেই। অন্যদিকে দেখানো হয় পরশুরাম বলরামকে বলে, আমি তটিনীর দিকে কোনো বুলেট ছুটতে দেব না, আমি তটিনীকে রক্ষা করব। বলরাম বলে, কিন্তু তটিনী বা কেন এইসব কিছু করছে সেটাই তো বুঝতে পারছি না। পরশুরাম বলে, আমার মনেও নানান প্রশ্ন। তটিনীর মুখে বারবার বিজিতের নাম শুনেছি, তটিনী বরের মুখ দেখতে চায়, তটিনী জানতে চায় বিজিতকে, তবে কি বিজিতের সাথে তটিনীর পূর্ব কোনো পরিচয় আছে? তটিনী কেন এই বাড়িতে থাকছে, কেন বিয়ে অবধি থাকতে চাইছে, কেন বিজিতকে বরণ করতে চাইছে, এই সব কিছুর পিছনে কি উদ্দেশ্য থাকতে পারে সেটাই বুঝতে পারছি না। অন্যদিকে দেখানো হয় কবির তার বাবাকে বলে, ড্যাডি তুমি কোনো চিন্তা করো না, আমি বিয়ে অবধি অপেক্ষা করব না, তার আগেই ওই তটিনী গাঙ্গুলিকে শেষ করে দেব। কর্ণ চ্যাটার্জি কবিরকে বলে, তুমি কিচ্ছু করবে না, তুমি একদম ওদের সামনে যাবে না, তুমি নিজের নাম আর জড়াবে না। কবির বলে, ড্যাডি তুমি একদম ভেবো না, আমার নেটওয়ার্ক অনেক বড়, অনেক বড় আমার নেটওয়ার্ক, আমি স্পটে যাব না, কিন্তু আমার লোকেরাই সব কাজ করবে, ওই তটিনী গাঙ্গুলিকে শেষ করে ফেলবে, ওদেরকে এই শহরও ছাড়তে হবে না আর বাসাও বদলাতে হবে না, এই পৃথিবী ছেড়েই ওরা চলে যাবে। তখনই আরাধ্যা কাবিরকে বলে, তুমি এসব কি বলছো? হ্যাঁ, ভুলে যাচ্ছ কেন? তটিনী আমার দিদি হয়, তুমি কি পাগল হয়েছ? তখনই কাবির বলে, তুমি এই সব কিছু বুঝবে না। আরাধ্যা তখন কর্ণ চ্যাটার্জিকে বলে, বাবা বাবা আপনি কিছু বলুন, ও সব কী কথা বলছে? কর্ণ চ্যাটার্জি কবিরকে বোঝাতে গেলেই কবির রেগে মেগে ওখান থেকে চলে যায়। কর্ণ চ্যাটার্জি তখন হাসতে থাকে। কর্ণ চ্যাটার্জি বলে, বাবার মতো হয়েছে, বুঝলে তো, বাবার মতো। লহরী ঠিকই বলে, আমার রক্ত বইছে, অপরাধীর রক্ত বইছে, সেজন্যই আমাদের কবিরও এমনই হয়েছে। এই বলে কর্ণ চ্যাটার্জি ওখান থেকে চলে যায়। তখনই আরাধ্যা তটিনীর মাকে কল করে। আরাধ্যা তটিনীর মাকে বলে, ছোটদি ভাইয়ের ওই বিয়ে বাড়িতে থাকার কোনো প্রয়োজন নেই, ওকে ওখান থেকে চলে যেতে বলো। তটিনীর মা বলে, কিন্তু কেন, কেন তুমি এমন কথা বলছো? আরাধ্যা বলে, প্লিজ আমাকে কোনো প্রশ্ন করো না, আমার কাছ থেকে কিছু জানতে চেও না, শুধু ছোটদি ভাইকে ওই বাড়ির উৎসব ছেড়ে যেতে বলো। তখনই তটিনীর মা বলে, তটিনী তো এই বাড়ির উৎসব ছেড়ে যাবে না, ও তো এখানে এসেছে অন্য কোনো উদ্দেশ্যে। আমার যতটুকু ধারণা তটিনী এখানে এসেছে বিজিতকে দেখতে, তাই তো বারবার ও শুধু বলছে বরকে দেখব, বরকে দেখব।
তবে কি তটিনী বিজিতকে আগে থেকেই চেনে জানি না। কথাটা শুনে আরাধ্যা অবাক হয়ে যায়। এদিকে দেখানো হয় তটিনী লাট্টুকে রেডি করিয়ে দিচ্ছে। লাট্টুকে তটিনী বলে, কবে যে তোরা বড় হবি, নিজেদের কাজগুলো করতে শিখবি সত্যি জানি না। লাট্টু বলে, না মাম্মি, আমি বড় হতে চাই না। তটিনী বলে, কেন? লাট্টু বলে, কারণ আমি বড়দের দেখেছি মাম্মি, বড়রা ভালো মানুষ হয় না, বড়রা ভীষণ দুষ্ট হয় মাম্মি, আমি বড় হতে চাই না। এই বাড়িতে যেমন আছে দুষ্টু দাদু, রাক্ষস দাদু। তটিনী বলে, চুপ করো, এইসব কথা একদম বলবে না। আর পিকোটা কোথায়? হ্যাঁ, নিশ্চয়ই টিভি দেখছে, যবে থেকে এই বাড়িতে এসেছে ওই টিভি দেখে যাচ্ছে। পিকো, তুমি কি রেডি হলে? তখনই তটিনীর মা আসে। তটিনীর মা এসে তটিনীকে বলে, আমি পিকোকে রেডি করিয়ে দিয়েছি, আর এই নে টিফিন বক্স। তটিনী বলে, টিফিন বক্স কেন মা? তটিনীর মা বলে, এখানে খাবার আছে, আমি টিফিন বানিয়েছি, পিকোরটা পিকোকে দিয়েছি আর এটা লাট্টুরটা। লাট্টু তো খুব এক্সাইটেড, ভীষণ খুশি। তটিনী বলে, কিন্তু মা, তুমি তো জানোই আমাদের অবস্থা কেমন, আর এই বাড়ির খাবার দাবার এত দামি, ওদের অভ্যেস খারাপ করিও না। তখনই তটিনীর মা বলে, আমি তো জানি তোদের অবস্থা, আমার মেয়ে জামাই তোদের অবস্থা আমি জানি, সেজন্যই আমি এখানে ফল দিয়েছি, নুডলস দিয়েছি আর ওই টোস্ট দিয়েছি। আমি তো জানি সব কিছু, তাই না? আমি এই বাড়ির কোনো খারাপ অভ্যেস ওদেরকে দেব না, আর এই বাড়ির কোনো খারাপ জিনিস ওদের রক্তে মিশতে দেব না। আমি সবসময় সেই চেষ্টাই করি। তখনই তটিনী বলে, মা, মা, আমি কথাটা সেভাবে বলিনি। তটিনীর মা তখন তটিনীকে জড়িয়ে ধরে বলে, আমি জানি রে মা, আমি সবটা জানি। তবে হ্যাঁ, আমি এটাও জানি আমার দাদুভাই, আমার দিদিভাই তারা একদিন অনেক বড় হবে, মানুষের মতো মানুষ হবে। আগামী পর্বে দেখানো হবে তটিনী লাট্টু পিকোকে নিয়ে স্কুলে যাচ্ছিল, তখনই অটোতে কিছু গুন্ডা উঠে বসে, তারা তটিনীকে টার্গেট করে। আর সেই সময় সেখানে আসে পরশুরাম। পরশুরাম সেই গুন্ডাদের সাথে ফাইট করে তটিনীকে বাঁচিয়ে নেয়। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।